রঙের উৎসব শুধু একটি ধর্মীয় বা সামাজিক রীতি নয়, এটি প্রকৃতির পরিবর্তনের সঙ্গে মানুষের এক নিবিড় সংযোগের প্রতিচ্ছবি। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে বসন্ত উৎসব ও হোলি নানা নামে নানা রীতিতে পালিত হয়। তবে মূলত দুই ধরনের রং খেলার প্রচলন দেখা যায়, বাংলার দোলযাত্রা বা বসন্ত উৎসব এবং অবাঙালিদের হোলি। দুটি শিকড় ভিন্ন হলেও উৎসবের মূল ভাবনা এক: আনন্দ, মিলন এবং পুরনো রাগ, দুঃখ, ক্ষোভ ভুলে নতুন সূচনার বার্তা। বাংলায় দোলযাত্রা বা বসন্তোৎসব মূলত শ্রীচৈতন্য মহাপ্রভুর সময় থেকে ব্যাপক জনপ্রিয় হয়। তবে এর শিকড় আরও গভীরে। বৈষ্ণব দর্শনে এই দিনে রাধাকৃষ্ণের লীলাকে স্মরণ করে ভক্তরা রঙে মেতে উঠত। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতীতে বসন্ত উৎসবকে এক নতুন মাত্রা দেন, যেখানে গানের ছন্দে, আবৃত্তির মূর্ছনায় আর রঙের ছোঁয়ায় নতুন প্রাণের সঞ্চার হয়। বাংলার দোলযাত্রা মূলত বৈষ্ণব সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠান, যেখানে রাধাকৃষ্ণের মূর্তিকে দোলায় চড়িয়ে শোভাযাত্রা বের করা হয়। ভক্তরা আবির বা গুলাল ছিটিয়ে আনন্দ প্রকাশ করে। এই উৎসবের মাধ্যমে বৈষ্ণব ভাবধারা ও প্রেম তত্ত্বের প্রচার করা হয়, যেখানে মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে একাত্মতার বার্তা দেওয়া হয়। হোলি প্রধানত উত্তর ভারত, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র ও অন্যান্য হিন্দি বলয় অঞ্চলে ব্যাপকভাবে উদযাপিত হয়। এটি দুই দিনব্যাপী উৎসব। প্রথম দিন হোলিকা দহন এবং দ্বিতীয় দিন রং খেলা। হোলির মূল পৌরাণিক কাহিনী হিরণ্যকশিপু, প্রহ্লাদ ও হোলিকার গল্পের সঙ্গে যুক্ত। অসুর রাজা হিরণ্যকশিপু চেয়েছিলেন সবাই তাকে ঈশ্বর জ্ঞানে পূজা করুক, কিন্তু তার নিজের ছেলে প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। এতে ক্ষিপ্ত হয়ে হিরণ্যকশিপু প্রহ্লাদকে নানা উপায়ে হত্যা করতে চেয়েছিলেন, যার মধ্যে একটি ছিল হোলিকার সাহায্যে তাকে আগুনে পোড়ানো। কিন্তু হোলিকা নিজেই দগ্ধ হন এবং প্রহ্লাদ বেঁচে যান। এই ঘটনাকে স্মরণ করেই হোলির আগের দিন হোলিকা দহন বা ন্যাড়ার ঘর পোড়ানো প্রথার প্রচলন ঘটে। বসন্তোৎসবের ধারণা মূলত প্রকৃতির পরিবর্তনের সঙ্গে মানুষের মানসিক ও শারীরিক পুনর্জাগরণের একটি প্রতীক। শীতের অবসান, গাছের নতুন পাতা গজানো, পাখির ডাক, চারিদিকে ফুলের সমারোহ, এই সমস্ত কিছুই নবজীবনের ইঙ্গিত বহন করে। এই ধারণাটি শুধু ভারতীয় সংস্কৃতিতে নয়, বিশ্বের অনেক পুরাতন সভ্যতায়ও পাওয়া যায়। প্রাচীন গ্রিস ও রোমে বসন্ত বরণের উৎসব ছিল, যেখানে দেবী ডেমেটার ও পার্সিফোনির কাহিনী এই ঋতুচক্রের সঙ্গে যুক্ত। ভারতে বসন্ত উৎসবকে ধর্মীয় রীতির সঙ্গে যুক্ত করার মূল কারিগর বৈষ্ণব ও শাক্ত সম্প্রদায়। চৈতন্য মহাপ্রভুর সময় থেকে এটি ব্যাপকভাবে জনপ্রিয় হয়, যেখানে বৈষ্ণবরা দোলযাত্রা পালন করে রঙের মাধ্যমে কৃষ্ণপ্রেমের চর্চা করে। শাক্তরা আবার দেবী দুর্গার বাসন্তী পূজা বা চৈত্র নবরাত্রি উদযাপন করে। ন্যাড়ার ঘর পোড়ানো বা হোলিকা দহনের পিছনে পৌরাণিক কাহিনী যেমন রয়েছে, তেমনি এর কিছু বৈজ্ঞানিক ভিত্তিও আছে। প্রাচীন ভারতে শীতের পরে বসন্তকালে নানা জীবনের প্রকোপ বাড়ত, কারণ আবহাওয়া পরিবর্তনের ফলে বাতাসে ছত্রাক ও ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যেত।
হোলিকা দহনের সময় বড় আগুন জ্বালানো হতো যাতে এই জীবাণু ধ্বংস হয়। গবেষণায় দেখা গেছে 140 থেকে 150 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় অনেক ক্ষতিকর ব্যাকটেরিয়া নষ্ট হয়ে যায়। এছাড়া সামাজিক দৃষ্টিকোণ থেকেও এটি একটি পুরনো কুসংস্কার দূর করার উপায় হিসাবে কাজ করত। আগুনের প্রতীকী অর্থ হল পুরনো কুশাসন ও পাপের বিনাশ এবং নতুন এক শুভ সূচনার যাত্রা। রং খেলার উদ্দেশ্য মূলত মানুষের মধ্যে আনন্দ, সৌহার্দ্য ও ঐক্যের সৃষ্টি করা। এছাড়া এর স্বাস্থ্যগত উপকারিতাও রয়েছে। প্রাচীন ভারতে রং তৈরি করা হতো ভেষজ উপাদান থেকে, যেমন পলাশ ফুলের রং। এটি ত্বকের জন্য ভালো এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হলুদ মিশ্রিত রং, এটি অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। নীলকণ্ঠ ফুলের রং, এটি শীতলতা প্রদান করে এবং মানসিক প্রশান্তি আনে। দোল ও হোলির অন্যতম প্রধান উদ্দেশ্য হল সামাজিক বিভেদ ভুলে সবাইকে একত্র করা। প্রাচীন ভারতে জাতিভেদ ব্যবস্থা কঠোর ছিল, কিন্তু এই উৎসবে সবার জন্য সমান অধিকার ছিল। এই দিন উচ্চবর্ণ ও নিম্নবর্ণের বিভেদ ভুলে সবাই একসঙ্গে আনন্দ করত, এমনকি রাজা প্রজাও একসঙ্গে এই উৎসবে মেতে উঠত। আজকের দিনে এই উৎসবগুলোর আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল মানসিক চাপ দূর করা। আধুনিক জীবনে ব্যস্ততা ও প্রতিযোগিতার চাপে মানুষ অনেক সময় স্বাভাবিক জীবনের আনন্দ হারিয়ে ফেলে। রঙের উৎসব এই চাপ দূর করে এবং সামাজিক সংহতি বাড়ায়। বাংলার বসন্ত উৎসব দোলযাত্রা, অবাঙালিদের হোলি ও ন্যাড়ার ঘর পোড়ানোর পেছনে রয়েছে নানা পৌরাণিক কাহিনী, ঐতিহ্য ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। এটি কেবল একটি ধর্মীয় উৎসব নয়, বরং এর মধ্যে রয়েছে পরিবেশ, স্বাস্থ্য ও সামাজিক মেলবন্ধনের গভীর তাৎপর্য। সময়ের সঙ্গে সঙ্গে এই উৎসবের রূপ বদলালেও এর মূল ভাবনা অটুট রাখা জরুরি। কৃত্রিম রাসায়নিক রঙের পরিবর্তে প্রাকৃতিক রং ব্যবহার, অযাচিত উচ্ছৃঙ্খলতা এড়িয়ে প্রকৃত অর্থে আনন্দ ও সম্প্রীতির বার্তা ছড়ানোই হওয়া উচিত আমাদের মূল লক্ষ্য। বসন্তের রং যেমন প্রকৃতিকে নবজীবন দেয়, তেমনি এই উৎসবগুলিও আমাদের মন ও সমাজকে নবজীবন দান করুক।